ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচান, বাঁচান ভাইয়া।
কি কি হয়েছে আপনার? আপনি এইভাবে দৌড়াচ্ছেন কেন?
আসলে আমার পেছনে কিছু ডাকাত আমাকে ধাওয়া করেছে।
কিছু তো দেখছি না। তাছাড়া দিনের বেলা ডাকাত আসবে কোথা থেকে?
আমার কাছে ব্যাগও ছিল, সে ব্যাগে টাকাও ছিল, ওরা ব্যাগটা ছিনিয়ে নিয়েছে। এখন আমাকে ধাওয়া করছে মেরে ফেলানোর জন্য। আমাকে বাঁচান প্লিজ।
আপনার বাড়ি কোথায়?
আসলে ভাই বাড়ি তো অনেক দূরে, সে ফরিদপুর থেকে এসেছি আমি।
ফরিদপুর? ফরিদপুর থেকে আপনি আসছেন গাজীপুর। আপনি যাবেন কোথায় গাজীপুর?
যাবো তো আত্মীয়র বাসায়, কিন্তু আত্মীয়র বাসা যে কোথায় আমি সেটাও ভালোভাবে জানি না। শুনেছি গাজীপুরে।
আচ্ছা, আপনার ওনাদের নাম মনে আছে?
না, আসলে দৌড়াতে দৌড়াতে টেনশনে নামটাম সব ভুলে গেছি।
এখন আপনি কোথায় যাবেন?
আমি এখন কোথায় যাবো বলেন তো? আমার খুব ভয় লাগছে, ওরা যদি আবার এসে আমাকে ধরে নিয়ে যায়। ভাইয়া একটা কাজ করেন না, আপাতত আপনার বাসায় আমাকে রেখে দিন, আমি পরে আপনার বাসা থেকে চলে যাব।
জিনিসটা তো সেই একের জিনিস, বাসও খালি, এত সুন্দর জিনিস রাস্তায় কি ফেলে রেখা যায়?
ভাইয়া আপনি কি কিছু ভাবছেন? ভাইয়া কিছু চিন্তা ভাবনা করবেন না, আমাকে এই বিপদের হাত থেকেও রক্ষা করুন। আমি সারা জীবন আপনার কাছে ঋণী থাকবো।
ঠিক আছে, আপনি আমার আমার বাসায় চলুন।
কিন্তু ভাইয়া এই পথ দিয়ে তো যাওয়া যাবে না।
আহা, আমি এই এলাকার সর্দার, আমার উপরে মাথা ঘুরানো সরকার ঘুরানো লোক একটু না খাবো মতো।
আচ্ছা ঠিক আছে।
আপনি একবার সঠিক জায়গায় আসছেন, কোনো ভয় নেই।
আমি আপনাকে দেখেই বুঝতে পেরেছিলাম আপনি খুবই ভালো মানুষ।
আরে এই এলাকা আমার একটা নাম কাম আছে, আমার ভয়ে কেউ আপনাকে কিছুই বলবেন না। আপনি একবার নিরাপদে থাকবেন,
আচ্ছা ঠিক আছে।
বুঝছেন? কোনো ভয় নেই। কিসের ভয়?
আচ্ছা আপনার বাড়িতে কে কে আছে?
এই কেউ নেই, আমি একা। ভাই আসো।
আয়।
ভাই, মেয়েটা পথ হারিয়ে ফেলছে, একটু আশ্রয় চাইলো তো, তাই আশ্রয়ের জন্য নিয়ে আসলাম।
তুই পাঁচশো রুপি দিয়ে যা।
জি ভাই।
দেখুন যা।
কি ব্যাপার, এটা আমি কি দেখলাম? নন্দিনী না? হ্যাঁ, নন্দিনী তো। ও জীবিত, যাকে কিনা আমরা বন্ধু বান্ধব মিলে পাঁচ বছর আগে ধর্ষণ করে হত্যা করেছিলাম, সেই নন্দিনী? না না, এটা আমার ভুল, আমার চোখের ভুল, আমার মনের ভুল, এটা আমি নিশ্চয়ই ভুল দেখেছি। এটা কিভাবে সম্ভব? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না।